বিভিন্ন মসজিদের আইম্মায়ে মাসাজিদ অনেকেই খেতাবাতের দায়িত্বে আছেন। আমরা শানে সাহাবা জাতীয় খাতিব ফাউন্ডেশন এমন একটা সংগঠন, যে সংগঠনে অংশগ্রহণ করার পরে আপনার দিলের হালত এমন হবে যে আমি আগে একা ছিলাম, এখন আমি আর একা নাই। বাংলাদেশে আমার বয়সের চাইতে আরো বহু আগে থেকে প্রত্যেক জেলায়, প্রত্যেক থানায় ইউনিয়ন ভিত্তিক হাজার হাজার দল আছে, হাজার হাজার ইসলামী সংগঠন আছে, কিন্তু আজ অব্দি এমন কোন একটা সংগঠন পাই নাই যে সংগঠন কোন মুসলিম ইমামকে যখন অন্যায়ভাবে গায়ে হাত তোলা হয়, অন্যায়ভাবে বিদায় করে দেওয়া হয়, অন্যায়ভাবে লাঞ্ছনার বঞ্চনার শিকার করতে হয়, কোন সংগঠন ওই মজলুমের ওই মুসলিম ইমাম খতিব মুয়াজ্জিন আলেম উলামার চোখের পানি দেখে না। জোরে বলেন ঠিক কিনা? শানে সাহাবা জাতীয় খাতিব ফাউন্ডেশন এমন একটি সংগঠন, যেই সংগঠন আমি আমাদের নারায়ণগঞ্জ জেলার সম্মানিত সভাপতি সাহেব মুফতি আলাউদ্দিন আজাদী হাফিজাহুল্লাহকে আমি দেখতে পাই, ওনার কর্মকাণ্ডে আমি এরকম এই শানে সাহাবার দিকে অগ্রসর হই। উনি রাত কি রাত এরকম ভাবে নারায়ণগঞ্জ জেলার যে কোনো জায়গায় একজন সাধারণ মসজিদের ইমাম সাহেব যদি কোনো সমস্যার সম্মুখীন হন, অথচ নিয়ম ছিল আগে আমরা নিচের থেকে কাজ করে যাব, এরপরে উনি কাজ করবেন, কিন্তু আমাদের সভাপতি সাহেব উনি সব সময় রাত বেরাত যেখানে কোনো ব্যক্তি হয়ে থাকে, আমাদের শানে সাহাবা জাতীয় খাতিব ফাউন্ডেশনের নারায়ণগঞ্জ জেলার সম্মানিত সভাপতি সাহেব মুফতি আলাউদ্দিন আজাদী হাফিজাহুল্লাহ উনি এই ব্যক্তিকে সেবা দেওয়ার জন্য চলে যান। মহতারাম হাজরিন, শানে সাহাবা জাতীয় খাতিব ফাউন্ডেশন আপনার সাথে ছিল, এখন আছে, ভবিষ্যতে থাকবে। মুসলিম ইমাম খতিব মুয়াজ্জিনদেরকে নিয়ে, মুয়াজ্জিনদের অধিকার নিয়ে কথা বলতেছেন, কথা বলবেন ইনশাআল্লাহ। আমরা সব সময় শানে সাহাবার পাশে থেকে মুসলিম ইমাম খতিব মুয়াজ্জিনদের পাশে থাকতে চাই কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে শানে সাহাবার পাশে থেকে আলেম ওলামা মুসলিম ইমাম খতিব মুয়াজ্জিনদের পাশে থেকে তাদের খেদমত করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।